আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কম দামের ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, সকল তথ্য থাকবে ভিডিওতে। চলেন শুরু করি আজকে ফার্নিচারের নতুন ভিডিও। চমৎকার ডিজাইনের যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সিএনসি অটোমেটিক মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই খাটটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ অটোমেটিক মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই খাটগুলি কিনতে আপনারা সরাসরি চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটি হচ্ছে তাজমহল মডেল, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এই খাটটির দাম পড়বে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, তাজমহল মডেল। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ হাতের নকশা, সামনে পেছনে সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের নকশা। এই খাটটির সামনে এবং পেছনে সেম ডিজাইন, দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পেছনের পাট। এছাড়া এদিকে খাট রয়েছে পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট। যেগুলো পাঁচ ফিট সাত ফিট এই খাটগুলির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আর সাত ফিট যেগুলো খাট রয়েছে দেড়ের বোর্ডের, এগুলো আপনারা আট হাজার টাকার মধ্যে কিন্তু কিনতে পারবেন। এই যে প্রথম যে খাটটা দেখছেন এটা খুবই সুন্দর ডিজাইন, দেড় ইঞ্চি থিকনেসের, এটার দাম পড়বে আট হাজার টাকা। আচ্ছা, আরেকটা সুন্দর ডিজাইন দেখছেন, এটাও দেড়ের বোর্ডের ওপর কাজ করা, আকাশি কাঠের তৈরি। এই খাটের দাম পড়বে আট হাজার টাকা। যাদের বেশি নকশা পছন্দ তারা এই খাটটি নিতে পারেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দাম পড়বে আট হাজার টাকা। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, লাভ মডেল, সেন্সি মেশিনের নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, যার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় এই খাটগুলি কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, যার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে আট হাজার টাকার আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, যার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
এছাড়া এইদিকে যে খাটটা দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন। এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এছাড়া এইদিকে যে বেশ কিছু খাট রয়েছে, কারেন্ট না থাকার কারণে সুন্দরভাবে দেখাতে পারছি না। আট হাজার টাকার মধ্যে এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। এটার দাম পড়বে আট হাজার টাকা। পেছনে যে খাটটা দেখছেন এটাও কিন্তু মাত্র আট হাজার টাকা। এর পেছনে যে খাটটি দেখছেন এই খাটটিও কিন্তু মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় এই ধরনের Furniture কিনতে সরাসরি চলে আসবেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে, অথবা Furniture কেনার জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফার্নিচারের সকল তথ্য পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু রেন্টি করেই, বাট কালারটা করা হচ্ছে মেহগনি, পাঁচ ফিট সাত ফিট। এই খাটের দাম পড়বে ছয় হাজার টাকা। যারা পাঁচ ফিটের খাট কিনতে চান তারা এখান থেকে নিতে পারেন। বেশ কিছু খাট রয়েছে, আপনারা যে ধরনের বার্নিশ চান সেই ধরনের বার্নিশ করে দেওয়া যাবে। এগুলোর দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এই যে পেছনে আরেকটা সুন্দর ডিজাইন, রেন্টি করই সারবার মিক্স রেডিমেড, দেড় ইঞ্চির বোর্ড, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ছয় হাজার টাকা। এর পেছনে যে খাটটা দেখছেন এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, লাভের মাঝে দুইটি পাশে গোল পাখা। এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। পেছনে যে খাটটা দেখছেন এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট মেহগনি কাঠের তৈরি, সিএমসি মেশিনের খাট। এই খাটের দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এছাড়া এই পাশে খুবই চমৎকার ডিজাইনের একটি খাট দেখছেন, ছয় ফিট সাত ফিট ফুল।